কোথা গেলে পাবো বাদশা? আল্লাহ তুমি বলে দাও কোথা গেলে পাবো বাদশা, আমি কোথা গেলে পাবো বাদশা? আল্লাহ আর বাদশা ছাড়া আমি জানে বাঁচি না, বাদশা ছাড়া আমি জানে বাঁচি না। কোথা গেলে পাবো বাদশা, আমি কোথা গেলে পাবো বাদশা? আল্লাহ তুমি বলে দাও কোথা গেলে পাবো বাদশা, আমি কোথা গেলে পাবো বাদশা? আল্লাহ তুমি বলে দাও কোথা গেলে পাবো বাদশা, আমি কোথা গেলে পাবো বাদশা? আল্লাহ তুমি বলে দাও কোথা গেলে পাবো বাদশা, আমি কোথা গেলে পাবো বাদশা? বাদশাজি, আমি জানি বাদশাজি তুমি বড় প্যার মহব্বত করো, আমাকে তুমি ভালোবাসোনি, আমাকে কোনোদিন প্যার মহব্বত করো নি বাদশাজি। আমি বুঝতে পেরেছি বাদশাজি, তার জন্য তুমি এই বনের মাঝে আমাকে একা করে দিয়ে চলে গেলে বাদশাজি। বাদশাজি, আমাকে তুমি ভালোবাসোনি, দিয়েছো শুধু যন্ত্রণা। আমার হৃদয় নিয়ে তুমি করেছো খেলা, আমার হৃদয় নিয়ে তুমি করেছো খেলা। তুমি এত নিষ্ঠুর জানা ছিল না, জানা ছিল না। আমাকে তুমি ভালোবাসো, দিয়েছো শুধু যন্ত্রণা। আমাকে তুমি ভালোবাসো, দিয়েছো শুধু যন্ত্রণা। ভেবেছো কি কখনো তুমি একবার, প্রয়োজন ছিল কি না আমাকে তোমার? ভেবেছো কি কখনো তুমি একবার, প্রয়োজন ছিল কিনা আমাকে তোমার? স্বার্থ পরের মতো গিয়েছো চলে, স্বার্থ পরের মতো গিয়েছো চলে, চলে গেলে আর তো ফিরে এলে না। আমাকে তুমি ভালোবাসোনি, দিয়েছো শুধু যন্ত্রণা। আমাকে তুমি ভালোবাসোনি, দিয়েছো শুধু যন্ত্রণা। আমার হৃদয় নিয়ে খেলেছো খেলা, আমার হৃদয় নিয়ে খেলেছো খেলা, আর তো ফিরে এলে না। ভালোবাসো শুধু যন্ত্রণা। আমি চলতে পারছি না বাচ্চাজি, বাচ্চাজি।
এই ঝন্টু, এই মন্টু, চল জঙ্গলে যাবি না এই মুহূর্তে আমরা চল জঙ্গলে যাই বটে।
আই ছোট,
বলিয়ে সর্দারজি, বলিয়ে সর্দারজি।
আই মন্টু, এই জঙ্গলে যাবি না বটে।
আরে সর্দারজি তুমি আগে চলো বটে, আমরা পিছে আছি।
আচ্ছা ঠিক আছে, আমি এগিয়ে যাচ্ছি, তোরা পিছিয়ে আয়। আয় মাতাল বাজা। জঙ্গলে এসে গেছে। হ্যাঁ মন্টু,
বলিয়ে সর্দারজি, সর্দারজি
এই ছোট, তোরা কত দূরে যাচ্ছি বটে?
আমরা পিছে আছি বটে।
আগিয়ে আয় বটে।
ও চলিয়ে সর্দারজি,
এই জঙ্গলের মাঝে, এই জঙ্গলের মাঝে কেন শুনতে পাই, কেন শুনতে পাই আমি? এই জঙ্গলের মাঝে এক লড়কি রাজ শুনতে পাই। কোথায় লড়কে? ছোট,
সর্দারজি, বলিয়ে সর্দারজি।
আই মন্টু, এই জঙ্গলের মাঝে এক লড়কি রাজ শুনতে পাই, তোরা আগিয়ে আয় বটে।
ও সর্দারজি, এ খুশির খবর আছে বটে।
I ছোট,
সর্দারজি, বলিয়ে সর্দারজি,
I Montu, এই জঙ্গল মাঝে এক লড়কি পেয়েছি রে।
সর্দারজি, এ ধমসা भी বাজবে, মাদল भी বাজবে, এ হাড়িয়া भी খা হবে বটে।
বাদল বেজে খাবে খাবে হবে ওটে, আগে আয় বটে।
এ খুশির খবর আছে বটে। চলিয়ে সর্দারজি।
ये लड़की तो चुप करेगा। আরো এক আজকের ওখানে আসে বটে। ওই চন্টু,
সর্দার জি,
এই মন্টু,
ও বলিয়ে সর্দার জি,
এই জঙ্গল মাঝে একটা লড়কা পেয়েছি রে।
সর্দার জি, এ আজকে বড় খুশির খবর আছে বটে।
খুব খুশি, মাদল বাজা, নাচা গানা হবে, হারিয়া খাবে, চল। ওই ছোট, ওই মন্টু, মাদল বাজা, মাদল বাজা, আজ এই লড়কা লড়কি পেয়েছি রে এই বনমাঝে, চল।
সর্দার জি,
আব্বা জান, আব্বা জান,
একে একে কে কে আমাকে আবার আব্বা জান আব্বা জান বলে যাচ্ছে?
আব্বা জান, আমি ছেড়ে যেও না আব্বা জান।
এই লড়কি, এই বনমাজারে তুই কি করছিস লড়কি? পালিয়ে যা, পালিয়ে যা এই বনমাজার হতে। এই বনমাঝে আছে কত হিংস্র যন্ত্র, তো দেখলে ক্ষতি করে ফেলবে, পালিয়ে যা।
আব্বা জান, আরে যেও না যে ও না আব্বা, আরে যেও না মাকে ছেড়ে, বনে আছে বাঘ ভাল্লুক, আমায় খাবে ধরে। আব্বা জান, আরে যেও না যে ও না আব্বা, যেও না মাকে ছেড়ে, বনে আছে বাঘ ভাল্লুক, আমায় খাবে ধরে। বনে আছে বাঘ ভাল্লুক, আমায় খাবে ধরে। আর কি অপরাধ করেছি আমি বাদশাজির কাছে, সেই জন্য রেখে গেল মনের মাঝে।
অপরাধ
আর কি অপরাধী করেছি আমি বাদশাজির কাছে, সেই জন্য রেখে গেল মনের মাঝে। আর যেও না যেও না আমার বনের মাঝে আমি একা, নিজের বেটি মনে করে নাও না আপন করে, নিজের বেটি মনে করে নাও না আপন করে, আর যেও না যেও না আবার বনের মাঝে আমি একা, নিজের বেটি মনে করে নাও না আপন করে, নিজের বেটি মনে করে নাও না আপন করে।
এই বেটিয়া, এই বেটিয়া, তুই আমাকে আব্বা জান বলে কেন রেখেছিস? কে কে তোর এই বনে, তোর এই বনে রেখে দিয়ে গেছে? বল একটিবার আমার কাছে।
আব্বাজান গো, আব্বাজান গো, আমি যাচ্ছিলাম আমার আব্বাজানের বাকুলে, আমার বাদশাজির সাথে গো।
আব্বাজানের বাকুলে
আমার বাদশাজি, আমি জানি না আমি তার কাছে কি গুনাহ করেছি, আমার বাদশাজি এই বনের মাঝে একা করে দিয়ে আমায় চলে গেছে।
চল, এই মুহূর্তে যাবো তোর এই বাসাদের কাছে। তোর ওই বাসাদের যন্ত্রণা নিয়ে আমি আমি কোরবানি দিয়ে দেবো।
আব্বাজান, আমার বাচ্চাজিকে কিছু বলো না গো, আমার বাচ্চাজিকে কিছু বলো না। আমার যে নসিবে লেখা ছিল তাই যে হয়েছে আব্বাজান।
এই বেটিয়া, তোর জানটা বড় খোঁজ আছে বটে।
আব্বাজান গো,
চল আমাদের ডেরায়, আজ আজ নাচা গানা হবে, মাদলি বাজবে। আজ তুই আমার আব্বা জান বলে যখন ডেকেছিস, নিয়ে যাবো আমাদের ডেরায়।
আব্বাজান,
আমাদের ডেরায় নিয়ে গিয়ে আমরা আনন্দ করব, আমরা মাদল বাজাবো, আমরা হারিয়া খাবো বটে।
আব্বাজান, আব্বাজান গো, এই বনের মাঝে আমার লড়কে লড়কিকে তুমি তুলেছো। ওগো আব্বাজান, আমার লড়কে লড়কি নাম দেবে না আব্বাজান?
এরা তোর লেরকারেটি আছে বটে।
হ্যাঁ আব্বাজান।
তুই যখন আমার আব্বা জান বলে ডেকেছিস, তোর এই লড়কা লেরকের আমি নাম দেবো বটে। এই জঙ্গল মাজারে ওই আছে এদের জন্ম, তাই আমি এর নাম দিলাম তোর লেরকের বনের মা বনবিবি।
আব্বাজান, খুব সুন্দর নাম হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
আমার লড়কার নাম দেবেন আব্বাজান?
তোর লড়কার নাম দিলাম, এই বনের মাঝারে হইয়াছে জনম, নাম দিলাম দিলাম সজঙ্গলি।
আব্বাজান, তুমি আমাকে উপকার করলে আব্বাজান। আমার লড়কি লড়কিকে ভালো করে মানুষ করে।
নাম তোর পছন্দ হয়েছে বটে।
হ্যাঁ আব্বাজান।
তোর এই লড়কা লড়কিকে আমি অস্ত্রবিদ্যা দেব। আমি এদের এমন যোদ্ধা শেখাবো কেউ পারবে না, কেউ পারবে না এদের কাছে। চল আমার সাথে ওই ডেরায় নিয়ে যাবো আমাদের ওই বাকুলে।
এইভাবে কেটে যায় বনবিবি সজঙ্গলের জীবনের 20টা বছর। জঙ্গল সর্দার বাবার স্নেহ, মায়ের মমতা দিয়ে তাদেরকে ধীরে ধীরে বড় করে তোলে, নিয়ে যায় মক্কা মদিনায়। রীতিমতো তাদেরকে কোরআন শরীফ পাঠ করিয়ে টুপি দান করে, পারদর্শী করে তোলে যুদ্ধবিদ্যায়। শুরু হয় এক অন্য অধ্যায়েরই সূচনা। দেখুন দেখুন 20 বছর পরের ঘটনা।